আবার একটা বাগান বাড়ি আছে আমাদের, তো জামসিং বলে, ওখানে আমার একটা বাগান বাড়ি আছে। তো আমি পথের ধারে আম কুড়োতে এসে ভেজা।
সময়কার রেকর্ড শুনেই মানুষ ওই গানগুলি এখনো অনুরোধ করে আমাদের এখানে যারা আসেন।
উনি তো
ওনার হাজব্যান্ড তো হ্যাঁ, উনি অনেক গান লিখেছেন, সেসব গান উনি
জাফর সাহেব। ফ্রি খিচুড়ি। আমি এখন কুষ্টিয়া লালন শাহের মাজারে আছি। এখানে আসার একটা কারণ হচ্ছে লালন মাতা যাকে বলা হয় সেই ফরিদা পারভীন ম্যাম দীর্ঘদিন যাবৎ অসুস্থ এবং উনি আইসিইউতে আছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আমি ওনার একজন কাছের মানুষের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম যদি বলতেন, পরিচয়টা যদি।
আনু ফকির নামে পরিচিত।
আচ্ছা, আনু ফকির আপনার।
আনু ফকির।
আচ্ছা, আপনি তো সবই জানেন ফরিদা পারভীন ম্যাম সম্বন্ধে।
হ্যাঁ, জানি, আমার সমবয়সী হলেও উনি আমার আফা এবং গানের জগতে উনি আমরা গুরু হিসাবে মানি। যতই বয়সে ছোট বড় হই ওইটা ব্যাপার না। উনি সাঁইজির বাণী যেভাবে ছড়িয়েছে পৃথিবীতে, এভাবে তো আর কেউ ছড়াইতে পারে নাই।
হুম হুম হুম
এজন্যে তার জন্যে আমরা দোয়া করি সাঁইজির কাছে যে সে যেন আরো কিছুদিন বেঁচে থাকেন।
হুম।
উনি আইসিইউতে আছে, উনি যেন সেরে আর একবার সাঁইজির মাজারে আসার মতন তৌফিক দেন সাঁইজি, এটাই কামনা করি আমরা।
গত বছর যে লালনের মেলা হয় সেখানে উনি এসেছিলেন, আপনার সাথে দেখা হয়েছিল?
জি হ্যাঁ হ্যাঁ, অনেকবারই এসেছে এখানে, ওনার দল পার্টি নিয়ে বাদ্যকার টাদ্যকার সহ এখানে এসেছেন, গান করে গেছেন। তো বেশ কয়েক বছর ওনাকে আর আমরা দেখতে পাইনি আর কি, অসুস্থ।
অসুস্থতার কারণে।
হ্যাঁ,
আমি তো যতটুকু জানি ওনার বাড়ি হচ্ছে নাটোর।
তা আমরা সবসময় দোয়া করি সাঁইজির কাছে যে উনি যেন আর একবার এসে আমাদের সঙ্গে সাক্ষাৎ করে যায়।
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করি আপনাকে। আমি তো যতদূর জানি ওনার বাড়ি হচ্ছে নাটোর, জন্মস্থান।
আচ্ছা,
সেখান থেকে উনি কিভাবে কুষ্টিয়াতে লালনের?
কুষ্টিয়াতে ওনার হাজব্যান্ড তো হ্যাঁ, উনি অনেক গান লিখেছেন, সেসব গান উনি গাইছেন, করতেন।
জাফর সাহেব। হুম।
এইভাবে আমরা কুষ্টিয়াতেই পেয়েছি। এবং ওনার আব্বাকেও আমরা দেখেছি, ওনার আব্বা হাসপাতালেই চাকরি করতেন সেই সময়, তাকেও আমরা দেখেছি।
আচ্ছা আচ্ছা। আর লালন মাতা ফরিদা পারভীন ম্যামের তো অনেক গান, শত শত গান।
বহুত গান।
দুই একটা গানের নাম যদি বলি, এই গানটা সবচেয়ে ভালো লেগেছে যদি বলতেন, কোন গানটা আপনার ভালো লেগেছে না?
এই যে যেরকম একটা গান এই যে বিখ্যাত করেছে, এই যে মিলন হবে কতদিনে একটা গান, তারপরে এই যে জাত গেল জাত গেল বলে অনেক গানই তার গাওয়া সে সময়কার রেকর্ড শুনেই মানুষ ওই গানগুলি এখনো অনুরোধ করে আমাদের এখানে যারা আসেন।
হুম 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 উনি তো লালন গীতিকে, লালন দর্শনকে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ,
উনি চলে যাওয়ার পরে কি হবে আপনাদের, বা আপনাদের তো অপূরণীয় ক্ষতি হয়ে যাবে।
উনি চলে যাওয়ার পরে হয়তো সাঁইজি ওই রকম কাউকে হয়তো ক্ষমতা দেবেন, সে ক্ষমতা হয়তো বা এখন কে ওই পর্যায়ে যাবে এটা তো বলা মুশকিল।
ফরিদা পারভীন ম্যাম আপনাদের তরুণদের জন্য কি বলে? যারা তরুণ, আপনারা তো সিনিয়র পার্সন, আপনারা না, যারা ইয়াং জেনারেশন, নতুন প্রজন্ম আছে, যারা লালন গীতি করেন, তাদের জন্য কি কোনো মেসেজ দিয়েছিলেন উনি গতবার যখন মেলায় এসেছিলেন যে এটা করো এটা করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি স্টেজে অনেক কথাই বলেছেন, তবে ওটা বর্তমান যুগে তো উনিরা যেভাবে গান করেছেন ওইভাবে তো ওই সমস্ত যন্ত্রের সঙ্গে তো এখনকার জেনারেশনরা গান করেন না। ওনারা গান করেছেন নর্মাল যন্ত্রের সঙ্গে, দোতারা, হারমোনিয়াম, ডুগি, তবলা, বাঁশি এইগুলির সঙ্গে।
আচ্ছা,
কিন্তু এখনকার যন্ত্রপাতি তো অন্যরকম, অনেক ডিজিটাল।
ডিজিটাল
হ্যাঁ, তো সেই জন্যে সাঁইজির গানটা একটু স্বাদও অন্যরকম ডিফারেন্স হচ্ছে আর কি। ওনারা যেভাবে করেছেন সুন্দর করে
একটু পরিবর্তন হয়ে যাচ্ছে যুগের সাথে তাল মিলিয়ে।
একটু পরিবর্তন হয়ে যাচ্ছে। হ্যাঁ, যুগের সঙ্গে তাল মিলিয়ে এখন।
আচ্ছা, আনু ফকির সাহেব, আমি আরেকটা কথা বলবো। এই যে শাহীর মাজার, মাজারের জায়গায় জায়গায় হচ্ছে ওনার স্মৃতি ফরিদা পারভীন ম্যামের।
জি হ্যাঁ
আল্লাহ না করুক, হয়তো মানুষ মরণশীল, উনি যদি চলে যান, যেহেতু উনি জীবন মন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন আইসিইউতে, তো তখন হঠাৎ করে শুনলেন যে উনি নেই, যখন এই জায়গাগুলোর ভিতরে তাকাবেন যে গত বছর এখানে উনি গান করেছেন, আপনার সাথে কত জায়গায় গান করেছেন, কেমন লাগবে বলেন?
হ্যাঁ, সবাইকে যেতে হবে, এটা সত্যি। হ্যাঁ, তখন কষ্ট পেতে হবে মনে, এটাই নিয়ম, প্রাকৃতিক নিয়মই এটা, যে যিনি এসেছেন তাকেই যেতে হবে। তবে আমরা সবসময় আশা করি যে উনি আর একটা বার যদি আসার মতো তৌফিক পেতেন হয়তো বা আমরা দেখতে পেতাম।
লালন শাহের মতাদর্শ শুধু বাংলাদেশ না, পুরো বিশ্বে ছড়িয়ে আছে।
না, সারা বিশ্ব, সারা বিশ্ব।
বেশি কোন দেশে, বাংলাদেশের বাইরে কোন দেশে আছে যদি বলতেন, মানে সবচেয়ে বেশি প্রচারণা বাংলাদেশের পরে কোন দেশে আছে? বাংলাদেশ তো সবচেয়ে বেশি, এরপর আর কোন দেশে আছে যদি বলতেন?
হ্যাঁ, আমরা তো জানি যে বাংলা যারা বুঝে তারা এরকম সব দেশেই আছে,
আচ্ছা, এখানে কি বাইরের দেশের লোকও আসে?
আসে এক একজন মেহমান মাঝে মধ্যেই আসে তারা।
আচ্ছা আচ্ছা, আজকে দেখলাম মোটামুটি লোকজন, এমনি লোকজন সবচেয়ে বেশি ভিড় হয় কোন দিন, সপ্তাহের কোন দিন?
এই সপ্তাহে ছুটির দিনে একটু ভিড় হয় ভালো।
আমি আরেকটা জিনিস দেখলাম, এখানে সবার জন্য তবারকের ব্যবস্থা করা হয়েছিল, এটা নিয়ে যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা প্রতি বৃহস্পতিবারেই এটা হয়, এই ব্যবস্থাটা হয়।
আচ্ছা, দেখি খিচুড়ি রান্না করা হয় না?
হ্যাঁ, খিচুড়ি সবজি দিয়ে রান্না হয়।
আচ্ছা, খায় ওই যে গরিব দুঃখী অসহায় ভালো মন্দ যে।
সবাই এখানে যে নিয়ে বসবেন উনিই খাবেন আর কি, সে গরিব দুঃখী হোক, সে বড় লোক হোক।
আচ্ছা, আচ্ছা, আনু ফকির সাহেব, আপনি কত বছর বয়সে লালন আদর্শে দীক্ষিত হন, কেন হলেন, দুইটাই বলবেন।
আমার বয়স যখন 20 বছর, তখন থেকেই আমরা এইদিকে ধাবিত হয়েছি, এখানে আসা যাওয়া।
কার মাধ্যমে হলেন বা কেন হলেন, কে আপনাকে অনুপ্রাণিত করছেন?
আমার গুরু ছিলেন, উনিও চলে গেছেন, ওনার মাধ্যমে আসতাম আমরা এখানে এবং এসে ওনাকেই, ওনার পাশে পাশেই থাকতাম। তখন তার গুরু হয়নি, ওনাদের আদর্শ দেখতাম, ওনাদের সঙ্গীত করা দেখতাম,
হুম হুম
ওই লোভেই আসতাম যে ওনারা তো এই অনুষ্ঠানে আসতে অবশ্যই, তো ওনাদের সঙ্গীতটা একটু আমরা দেখবো, এই আশায় আসতাম।
লালন মতদর্শী যারা আছেন পুরো বিশ্বে এখন কত সংখ্যা কত বলতে পারেন, কত লাখ হবে?
এইটা সংখ্যাটা বলতে পারবো না, বহুত।
আচ্ছা, বাংলাদেশের বাইরে কি বাংলাদেশের এরকম লালনের মাজার আছে?
কারণ
পৃথিবীর আর কোথাও কিছু আছে যেখানে ভক্তরা যান দেখেন?
তবে বাইরের অনেক দেশেই তো কুষ্টিয়ার শিল্পীরা যান, টিম তো যায়, অনেক দেশেই যান।
হুম হুম হুম। আনু ফকির সাহেব, আপনি কি নিজে গান করেন?
আমি নিজে গান করি।
আচ্ছা, আপনি ফরিদা পারভীন ম্যামের সাথে কখনো সরাসরি গান করেছেন? লাইভ পারফরমেন্স, তবলা বাজানো বা গাওয়া একসাথে কোনো স্টেজে?
আমি একসঙ্গে, হ্যাঁ, ওনার বাসায়ও গেছি ঢাকাতে একটা যে কোনো প্রোগ্রামের ব্যাপারে।
আচ্ছা, কিরকম ওনার ব্যবহার? উনি তো শিল্পী এক হিসাব, ব্যক্তি হিসাবে কিরকম?
ব্যক্তি হিসাবে সে সুন্দর, ব্যক্তি হিসাবে সুন্দর না হলে সুন্দর শিল্পী হতে পারে না।
হুম হুম
ব্যক্তি হিসাবেই আগে তাকে সুন্দর হতে হয়, খুবই সুন্দর।
আর ওনার যে গলার যে সুরটা, তা তো কারোর সাথে তুলনা করা না।
না, ও কারোর সঙ্গে মিলানো যাবে না, কারোর সঙ্গেই ওকে মিলানো যাবে না, ওনার যা কণ্ঠ।
শেষবার ওনার সাথে কখন দেখা হয়, কি কথা হয়েছিল, কয় বছর আগে দেখা হয়?
তাও মনে হয় বছর পাঁচেক আগে মনে হয় এসছিল, আমার সঠিক জানা নেই, এই মেলাতেই এসছিল, ওই দেখেছি, তারপরে আর সরাসরি ওনার সঙ্গে দেখা হয়নি।
হুম হুম। এখন তো উনি আইসিইউতে আছেন, জীবন মৃত্যু সন্ধিক্ষণে নাও ফিরে আসতে পারেন।
অবশ্য
দর্শকদের কি বলার আছে ওনার যারা দর্শক আছেন, যারা লালন গানের ভক্ত, যারা লালনের ভক্ত?
ওনার জন্য এখন সাঁইজির কাছে প্রার্থনা করা এইটুকুই, যেন উনি আর একটা বার কুষ্টিয়ায় এসে ঘুরে যেতে পারেন, এটাই আমরা কুষ্টিয়াবাসীরা আশা করি।
আনু ফকির নাম কেন হলো? ফকির নামটা কিভাবে হলো?
এখন মানুষ আমাকে বলে, আমার নামটা তো আইডি কার্ডে আছে আনোয়ার হোসেন আনু, এটা এখন ফকির।
হুম হুম হুম। ফকির কেন?
এখন মানুষে বলে, যে পরিবেশে চলাফেরা করি মানুষই ফকির বলে। এই
আনু ফকির সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক চমৎকার করে আমাদের লালন মাতা।
আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ, আমার আপার জন্য যে আপনি এতটুকু করছেন এটাই যথেষ্ট।
আপনারা ভালো থাকবেন, আপনার জন্য দোয়া থাকলো, ওনার জন্য দোয়া করি আল্লাহ পাক ওনাকে সুস্থ করে দিন।
খুব খুব খুশি হলাম। অবশ্যই অবশ্যই ওনাকে যেন আর একটা বার কুষ্টিয়ায় আসার সুযোগ দেন দয়াল, এটাই প্রার্থনা, এটাই।
অনেক ধন্যবাদ আনু ফকির সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর আয়োজন করছে। দেখুন, এক পাশে গান গাওয়া হচ্ছে, আর এক পাশে হচ্ছে খাবার, খিচুড়ি, খিচুড়ি। অনেক লোক লালনের মাজারের ভিতরে। এক পাশে হচ্ছে আপনার
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।